আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে ক্লাস 8-এর ম্যাথ গাইডটা ডাউনলোড করা যায়। তো প্রথমে তোমরা একটা ব্রাউজারে চলে আসবা। ব্রাউজারে এসে এখানে লিখবা হেল্প ট্রিক, হেল্প ট্রিক বিডি লিখে সার্চ করবা। যে আমি আগে সার্চ করছিলাম, এখানে আছে helptrickbd.com, এখানে চাপ দিয়ে দিবা। দিয়ে দিলে ওয়েবসাইটটা এরকম আসবে। আসলে পরে এখানে অনেকগুলো ট্যাব তোমরা দেখতে পাচ্ছ, এই যে এগুলা। এখান থেকে ক্লাস 8 তোমরা ইয়া করে ফেলবা, সিলেক্ট করে দিবা। তো ক্লাস 8 সিলেক্ট করে দিলে এখানে অনেকগুলা গাইড দেওয়া আছে। তো তুমি নিচে যেতে থাকবা, নিচে যেয়ে দেখবা যে এখানে লেখা আছে class 8 math guide, ঠিক আছে? এই যে এটা হচ্ছে গণিত গাইডটা। তো এখানে তুমি চাপ দিয়ে দিবা এটার উপরে। তো চাপ দিয়ে দিলাম, এরকম আসবে। এরকম আসার পর নিচে যাবা, নিচে যে এখানে ডাউনলোড নাওটাও অনেক দেখতে পাবা, বাট সতর্কতার সাথে দেখতে হবে কোনটা আসলে ডাউনলোডের বাটন। এই যে এটা হচ্ছে ডাউনলোডের বাটনটা, এই যে এটা। তো এখানে ক্লিক করে দিবা। এখানে ক্লিক করে দিলে তোমার ড্রাইভ অথবা ক্রোম, তুমি যেটা মন চাই দিতে পারো। আমি ক্রোম দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ফাইলটা এরকম দেখা যাবে। দেখাইলে এখানে ক্লিক করবা ডাউনলোডে, ক্লিক করলে ডাউনলোড এনিওয়ে, এখানে চাপ দিলেই ডাউনলোড শুরু হয়ে যাবে খুব ইজিলি। ওকে, তা আমি অলরেডি ডাউনলোড করে ফেলছি, তো এখন আর ডাউনলোড করতেছি না। তো এখানে আমি ফাইলটা তোমাদের একটু দেখাই, এই যে এটা, এই যে এটা, তো ডাউনলোড হয়ে গেল সহজে।